দর্শক, ঈদ যাত্রায় ঢাকা বরিশাল মহাসড়কের এখনকার অবস্থা জানতে আমরা সরাসরি যুক্ত হচ্ছি আমাদের কালকিনি প্রতিনিধি রকিবুজ্জামানের সাথে। রকিবুল, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। রকিবুল, ঢাকা বরিশাল মহাসড়কের যানবাহনের চাপ কেমন দেখছেন, বিস্তারিত আপনার কাছে কি আছে আমাদের জানান।
জি, ধন্যবাদ রোমানা। আপনি যেমনটা জানাচ্ছিলেন, ঢাকা বরিশাল মহাসড়কের এই আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে ঢাকা বরিশাল মহাসড়কের মুরঘাটা বাস স্ট্যান্ডে। মূলত এইটাই হচ্ছে ঢাকা বিভাগের সর্বশেষ দক্ষিণাঞ্চলে যাওয়ার জন্য সর্বশেষ যে বাস স্ট্যান্ড সেটি। এইখান থেকেই কিন্তু ঢাকা বরিশাল বিভাগের যে 6টি জেলা রয়েছে সেই 6টি জেলার মানুষজন সড়ক পথে এই রুটটি ব্যবহার করে যাচ্ছে। পদ্মা সেতু হওয়ার পর থেকে এই মহাসড়কে যানবাহন বৃদ্ধি পেয়েছে কয়েক গুণ এবং সেটা ঈদ উপলক্ষে আরো 2-3 থেকে 3 গুণ বেশি বৃদ্ধি পেয়েছে। আমি যাত্রীদের সাথে কথা বলেছিলাম, তারা যেমনটা জানিয়েছে এইখানটায় তাদের যে ভোগান্তিটা রয়েছে সেটা হচ্ছে ঢাকা থেকে বরিশাল যেতে ভাঙ্গা থেকে বরিশাল এই মহাসড়কটি কিন্তু দীর্ঘদিন যাবৎ 4 লেনে উত্তোলন করা না হওয়ার কারণে, সরু হওয়ার কারণে এই রাস্তাটায় যানজট বেড়ে চলেছে। এছাড়া কিছুটা আমি যদি দেখাই আপনাদের, এখানে কিন্তু সড়কে 3 চাকার যে যানবাহনগুলো চলাচল করছে, যেই যানবাহনগুলো কিন্তু সড়ক মহাসড়কে চলাচল করার কথা না, এই কারণে বাসের যে চালকেরা রয়েছে তারা আমাদের জানিয়েছে যে যানজট প্রত্যেকটা বাস স্ট্যান্ড এবং প্রত্যেকটা কাউন্টার যেখানে রয়েছে সেইখানগুলোতে কিছুটা যানজট আপনি দেখতে পাচ্ছেন যে যানজট রয়েছে। এর মূল কারণটা হচ্ছে কিন্তু এই 3 চাকা যানবাহনগুলো যা রয়েছে এইগুলো সড়কে চলাচল করা। এছাড়া ঈদের যেই এবার লম্বা ছুটি হওয়ার কারণে ঈদের যে জনগণের যে ঈদযাত্রা সেটা কিন্তু অনেকটাই স্বাভাবিক হয়ে গিয়েছে, কারণ মানুষ ঈদের ছুটিতে অনেক আগে থেকেই ভেঙে ভেঙে তারা কিন্তু ঈদে বাড়ি যাচ্ছে। এছাড়া আমি কথা বলেছিলাম হাইওয়ে ট্রাফিকের সাথে, তারা যেমনটা জানিয়েছেন যে ঈদযাত্রা নির্বিঘ্নে সম্পূর্ণ করার জন্য তারা কিন্তু এই ট্রাফিক বিভাগ সম্পূর্ণ মাঠে কাজ করছেন। তারা স্পিড লিমিট যেন কোনো যানবাহন ক্রস না করে সেই জন্য তারা কিন্তু স্পিড মিটার নিয়ে বসে আছেন এবং মামলা দিচ্ছেন। পাশাপাশি যাত্রীদের সচেতন করছেন যে অতিরিক্ত যাত্রী হয়ে যেন কোনো যানবাহন না ওঠেন। পাশাপাশি যারা আমি দেখেছি এখানে বেশ কিছু ট্রাকে করে মানুষ যাতায়াত করেছে, আমি তাদের সাথে কথা বলেছিলাম, তারা যেমনটা জানিয়েছে কিছুটা কয়েকটা বাস বা বেশ কিছু বাস তারা কিন্তু এইবার ঈদে তাদের যে যাত্রী ভাড়া নির্ধারিত ভাড়ার চেয়ে তারা কিন্তু ভাড়া বেশি নেওয়ার কারণে তারা সাশ্রয় লাভের জন্য তারা কিন্তু ট্রাকে করে ঝুঁকি নিয়েই বাড়িতে রওনা দিয়েছে। এছাড়া বলা যায় সার্বিক দিক থেকে যে কালকিনি যে সড়কটি রয়েছে সেই সড়কটি দিয়ে বরিশালের যে 6 জেলায় মানুষজন যেয়েছে তারা আগের থেকে কিন্তু লঞ্চের চেয়ে এখন সড়কটাই বেশি পছন্দ করছে, কারণ সময় স্বল্পতার কারণে। তো এবার ঈদের ছুটিটা লম্বা হওয়ার কারণে মানুষ তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছে, ধীরে ধীরে তারা কিন্তু এই ভোগান্তির কম পোহাচ্ছে বলে আমাদের জানিয়েছেন। তো এই ছিল ঢাকা বরিশাল মহাসড়কের মুরঘাটা বাস স্ট্যান্ড থেকে আমার কাছে সর্বশেষ। রোমানা।
রকিবুজ্জামান, আপনাকে ধন্যবাদ।
দর্শক, ঈদ যাত্রায় ঢাকা- বরিশাল মহাসড়কের যানবাহনের চাপ কেমনটা আছে সেই সম্পর্কে বিস্তারিত জানাচ্ছিলেন আমাদের সহকর্মী রকিবুজ্জামান।